আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পেয়ারা জুস। তো পেয়ারা জুস আপনারা খেয়েছেন কি না জানা নাই, তবে বিশ্বাস কম বেশি আমরা সবাই পেয়ারা জুস খেয়ে থাকি। এই মৌসুমে পেয়ারা ভরপুর। তো আমি এখানে একটা পরিমাণ পেয়ারা চোচা ছিলে বিচি ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি 3টা শুকনো মরিচ পোড়ানো, 3 কোয়া রসুন আর একটা কাঁচা মরিচ। তো বন্ধুরা দেখুন, এটা দিয়ে আমি কিভাবে মজাদার একটি জুস তৈরি করে ফেলবো। তো প্লিজ বন্ধুরা, একবার হলো ঈশা কিচেনের এই পেয়ারা জুসটা এই মৌসুমে খেয়ে দেখবেন, বেশ মানে শরীরের জন্য একটা উপকারী একটা শরবত। হ্যাঁ দেখুন, আমি এই যে কাঠের একটা যে হামালদিস্তা বা টুকটুকানি যাই বলে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 3টা পোড়ানো শুকনো মরিচ, এই যে 3 কোয়া রসুন, কারণ আমি 3 গ্লাস শরবত বানাবো, আর একটা কাঁচামরিচ। আর বন্ধুরা কি দিব এর মধ্যে দেখুন লবণ। লবণ আপনি আপনার পরিমাণ মতো স্বাদ মতন দিয়ে দিবেন। আর দিয়ে দিব বিট লবণ, বিট লবণও হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন কি করব, এটা একটু থেতো করে নেব। হ্যাঁ, প্রথমে ধীরে ধীরে থেতো করবেন, কারণ ছিটে চোখে আসতে পারে। এই যে এভাবে বন্ধুরা দেখুন, এমন একটা মজাদার, আপনার ব্লেন্ডার কারেন্ট এগুলার কোনো দরকার নাই, একদম হাতে বানানো এরকম একটা কাঠের ছাঁকনাতে সুন্দরভাবে থেতো করে নেবেন। দেখুন বন্ধুরা, অনেক মজাদার একটি শরবত, মানে এক নিমেষে আপনার বানানো যাবে, এর জন্য মিক্সারের কোনোই দরকার নাই। হ্যাঁ বন্ধুরা দেখুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন, লবণ, বিট লবণ দিয়ে খুব সুন্দরভাবে থেতো করে নিয়েছি। এখন কি করব বন্ধুরা, এই ছাঁচনার মধ্যে পেয়ারাগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখেছেন, মানে এই সিজনে সবারই কিন্তু একটা জ্বর, মানে ফ্লুর মতো, গা হাত পা ব্যথা, তারপরে গা চুলকানো, কোনো খাবার চিবোতে খেতে ভালো লাগছে না। তো এই উপায়ে আপনারা ইচ্ছা করলে শরবত তৈরি করে খেতে পারেন, অনায়াসে খেতে পারবেন। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো বন্ধুরা, অল্প একটু পানি জাস্ট থেতো হওয়ার জন্য। এই যে এখন আমি কি করব, ধীরে ধীরে এই যে ছাঁচনা দিয়ে ছেঁচে। হ্যাঁ বন্ধুরা, এই যে আধা থেতো করে থেতে নিয়েছি। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম একটা পেয়ারার জুস না খেলে মিস করবেন। আগেকার দিনে তো আর এত মিক্সার টিক্সার ছিল না, এভাবে নানি দাদিরা বানিয়ে খেত। এখন আমি কি করব, এই দেখুন এই ঠুকরিটা সুন্দরভাবে ধুয়ে নিব। পানি দিয়ে দিয়েছি, এখন গুলিয়ে নিয়ে আমি একটা জগে ঢালবো, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, থেতো করে একটা জগে ঢেলে নিয়েছি। এখন কি করব, বরফ দিয়ে দেবো। বরফ আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। এই যে গরমও পড়ছে, সিজনটা এমন, গা হাত পা ব্যথা, জ্বর, সর্দি, কাশি চারিদিকে দিই, তারপরেও আমাদের একটু মানে ঠান্ডা খাবার খেতে কিন্তু ভালো লাগে। এই যে এখন আমি এর মধ্যে বরফটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে এভাবে আমরা বরফ দিব, আর কি কি দিব আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এখন এই জারে বন্ধুরা দেখুন, এই যে লাল চিনি, এই যে এক ডিব্বা আর একটু এরকম ডাব্বু চামচের 1.5 ডাব্বু চামচ চিনি দিয়ে দিলাম বন্ধুরা। এখন এটা সুন্দরভাবে গুলবো, এই যে ভিতরে আগে গুলিয়ে নেব সুন্দরভাবে। তারপরে বন্ধুরা পানি আপনাদের যা যতটুকু লাগবে, তবে আমি এখানে 3 গ্লাস পরিমাণ বানাবো, তো আমার পরিবারের মানুষ বুঝে। এখন আমি কি করব বন্ধুরা, এখন আমি এই যে ধীরে ধীরে এর মধ্যে পানি দিয়ে দিব। বন্ধুরা এটা দেখে এরকম মনে হচ্ছে, খেতে কিন্তু চমৎকার মজা। দেখুন ওয়াও কি চমৎকার ঈশা কিচেনের পেয়ারার জুস। এই যে বন্ধুরা জোরে জোরে আপনার গায়ে যত শক্তি আছে শক্তি দিয়ে চিনি বরফ পানির সঙ্গে এভাবে মিক্স করবেন। বন্ধুরা দেখুন ওয়াও কি সুন্দরভাবে চামচটা ঘুরছে, দেখছেন আপনারা কি মজাদার। এখন আর বাকি রইল কি দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা লাস্ট পজিশনে এই যে একটা পরিমাণ লেবু, দেখছেন বন্ধুরা এর মধ্যে লেবু পড়ে গেছে। বন্ধুরা পেয়ারা মানে কি ওয়াও, লেবু মানে আরো ওয়াও। এরকম একটা মজাদার শরবত থেতো করে বানিয়ে খেয়ে দেখবেন। এখন তো আবার চিকনগুনিয়া রোগে আক্রান্ত বন্ধুরা, আমারও অনেক গা ব্যথা জ্বর, কয়েকদিন অনেক ভুগছি, শুধু এরকম জুস বানিয়ে বানিয়ে খেয়েছি। আর কি করছি বন্ধুরা, রসুন তেল গরম করে করে গায়ে মালিশ করছি। তো বন্ধুরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখন মোটামুটি মানে চলাফেরা করতে পারতেছি। কয়েকদিন তো হাঁটতেই পারতেছিলাম না, তাই ভাবলাম আপনাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দিই। যাদের গা হাত পা ব্যথা আছে প্রচুর পরিমাণে এভাবে আমড়া দিয়ে পেয়ারা দিয়ে যে যেভাবে পারেন শরবত খাবেন। তা বন্ধুরা দেখুন ওয়াও, দেখুন চামচটা কি সুন্দরভাবে ঘুরছে। এখন আমি এক গ্লাস শরবত ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। ঈশা কিচেন মানে ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। পেয়ারার শরবত কে কে খাবেন হাত তুলুন প্লিজ। ওয়াও বন্ধুরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি একটা অপূর্ব পেয়ারার শরবত, মিস করবেন না। ঈশা কিচেন মানে ওয়াও, বিশ্বাস করুন এভাবে আপনারা পেয়ারার জুস বানিয়ে খাবেন, অনেক মজা। এই গা হাত পা ব্যথা আর এই জ্বরে গা হাত পা চুলকানো, যাই হোক অনেক স্বাস্থ্যকর একটা খাবার, পুষ্টিকর খাবার, দেশি ফল দেশি পুষ্টি, এভাবে আপনারা উপভোগ করুন। তো আমি আপনাদেরকে এক গ্লাস ঢেলে দেখাচ্ছি বন্ধুরা। কি চমৎকার পেয়ারার জুস, আপনারা কে কে খাবেন বানিয়ে খাবেন। দেখুন চমৎকারভাবে মানে খাওয়ার জন্য অস্থির হয়ে আছে কে, আমাদের ছোট্ট বাবু। তো যাই হোক আমার ছোট্ট সোনামণি এই জুসের গ্লাসটার জুসটা খেয়ে নিবে, আপনারাও খাবেন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা অনেকদিন পরে কিন্তু চ্যানেলের শরবতটা ছাড়লাম। বন্ধুরা বিশ্বাস করুন গা হাত পা ব্যথা জ্বর মানে হাঁটাহাঁটি করতে পারতেছিলাম না। আমি বেশি বেশি করে আমাদের এই দেশি ফলের জুস বানিয়ে বানিয়ে খেয়েছি। এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আপনারা একটু দোয়া রাখবেন আমার জন্য, আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা বিশ্বাস করুন এই যে দেখুন আমি এই যে এরকম করে এই দেখুন, আপনারা চমৎকার এভাবে গুলিয়ে নিয়ে খাবেন, অনেক মজাদার একটা মানে শরবত। আমি এরকম আমড়া দিয়ে, পেয়ারা দিয়ে, জাম্বুরা বাদাম দিয়ে বিভিন্নভাবে জুস বানিয়ে খেয়েছি। আল্লাহর রহমতে এখন ভালো আছি। সুস্থ থাকবেন, আপনারাও ভালো থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।